Durgapur-এর বসুন্ধরা পার্ক সংলগ্ন জঙ্গল থেকে উদ্ধার হলো এক গৃহবধূ ও এক যুবকের ঝুলন্ত মৃতদেহ। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে আত্মহত্যা বলে অনুমান। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
গাছের ডালে এক বধূ আর এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। এই দৃশ্য দেখে চমকে গেলেন বেশ কিছু মানুষ। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল দুর্গাপুর থানার বসুন্ধরা পার্ক সংলগ্ন জঙ্গলে। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, স্থানীয়রা গরু চড়াতে গিয়ে দেখতে পায় এক বধূ আর এক যুবক গলায় দড়ি দিয়ে একটি গাছের ডালে ঝুলছে। তারপরেই পুলিশ পৌঁছায় সেখানে। গাছের ডাল থেকে দড়ি কেটে নামানো হয় দুজনেরই দেহ। তারপরে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গাছের চতুর্দিক পুলিশ লেখা ফিতে দিয়ে ঘিরে দিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, যুবক দুর্গাপুর ফরিদপুর থানার জামগড়ার বাসিন্দা। তবে মহিলার নাম এবং পরিচয় সম্পর্কে কিছু জানা যায়নি। মহিলার পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে দুর্গাপুর থানার পুলিশ। আসলে কি কারণেই মৃত্যু হলো তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এই প্রসঙ্গে প্রসেনজিৎ মাকুর নামে এক ব্যক্তি জানান, আমরা গরু চড়াতে এসেছিলাম। আমাদের কয়েকজন মহিলা দেখেন দুজনে ঝুলন্ত দেহ। তারপরে আমরা পুলিশকে খবর দিই, কিন্তু এই দুজনকে আমরা চিনি না।
আমি যে আমরা ওখানে বসে আছি, ওখান থেকে শুনতে পাবো যে পুলিশ গাড়ি এলো, যে ওরা ছাগল চড়াচ্ছিল এখানে মেয়েগুলো, যে ওরা দেখেছে যে গলায় দড়িলে ঝুলছে, যে ওরা আবার লোককে বলেছে, ওরা আবার পুলিশকে ফোন করেছে।
হুম, তারপর কি হলো? পুলিশ এসে
পুলিশ এসে ওই যে কী করেছে সেটা তো আমরা বলতে পারবো, আমরা ওখানে ছিলাম।
নিয়ে গেল।
হ্যাঁ, নিয়ে গেল।
কজন ছিল?
একটা ছেলে একটা মেয়ে,
কি একটা গাছে?
একটা গেছে উন্নত দিয়েছিল যে কেটে নামালো পুলিশে।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, U S Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat forty percent off. আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhisiddhi apartment, opposite electric supply office, near sports assembly, N S B road, Raniganj. Phone number nine one double four seven double seven seven zero eight.